নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মিথুন রাশি 2025 সালের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর। মিথুন বায়ুতত্ত্বের প্রভাবিত রাশি। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন। বক্রী হয়ে দেবগুরু বৃহস্পতি প্রচুর এনার্জি নিয়ে মিথুনে প্রবেশ করবেন। ফলে মিথুনের ভাগ্যে সুপরিবর্তন ঘটবেই, এই বিষয়ে কিন্তু কম বেশি নিশ্চিন্ত থাকা যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষরা তার আগামী দিনের পরিকল্পনা করতে পারবেন। দ্বিতীয়বারের জন্য মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশ করতে চলেছে। পজিটিভ, ভীষণ পজিটিভ মিথুনের জন্য। দশম ভাবে মার্গী শনির অবস্থান। এতদিন বক্রি থাকার পরে, প্রায় 4.5 মাস বক্রি থাকার পরে শনিদেব তিনি মার্গী হচ্ছেন। এর ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রের স্ট্রেংথ এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কাজের সুযোগ আসবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য। অগ্রগতির রাস্তা তৈরি হবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য। কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে খরচ বাড়বে, কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের কোনো hormonal issue, specially thyroid oriented issue রয়েছে, কিংবা যাদের ইনসুলিন ওরিয়েন্টেড সমস্যা যেমন ডায়াবেটিস রয়েছে, তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট এই সময় যে সমস্ত মহিলারা প্রেগনেন্ট হয়ে রয়েছেন, গর্ভবতী রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা হরমোনাল ইমব্যালেন্স ক্রিয়েটেড হতে পারে। তার জন্য যথাযথ শুয়ে থাকার ব্যবস্থা এটা করতে হবে, রেস্ট এবং যত্ন, কেয়ার এটা অবশ্যই আপনাকে নিতে হবে। সমস্যা বর্জিত জীবনের লক্ষ্যে অগ্রগতি, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের পজিটিভ পার্সোনালিটি এটাকে ইনক্রিজড হতে আমরা দেখতে পাব। যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে, যে কোনো লক্ষ্যে মিথুন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। মিথুনের দিন ফিরতে চলেছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। সময়কে কাজে লাগাতে হবে এবং তখনই কিন্তু মিথুন তার ক্ষেত্রটিকে পুরোপুরি ইউটিলাইজ করতে পারবেন। কম্পিটিশন মিথুন জিতবেন, যে কোনো জায়গায় প্রতিযোগিতা মিথুন সবার আগে। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের জীবনে উন্নতি আসছে, স্মৃতিশক্তি বাড়বে, পরীক্ষার ক্ষেত্রে বেটার রেজাল্ট এটা মিথুনের ক্ষেত্রে হবেই, এই বিষয়ে কোনো সংশয় নেই। দশমে মার্গী শনি, মিথুনের পরিশ্রম প্রবণতা বাড়ছে। মিথুন মনের মধ্যে মাইন্ডসেট করে নিতে পারবেন যে খাটতে আমাকে হবে, পরিশ্রম আমি করব, পরিশ্রম ছাড়া গতি নেই।
এই ফিলিংস এটা মিথুনের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ, তাদের অ্যাক্টিভিটি লেভেলের ক্ষেত্রে কিছু পরিবর্তন সেটা আমরা দেখতে পাব। মিথুনের কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটা অনগ্রসর মানুষ, প্রত্যেকটা পিছিয়ে থাকা মানুষ, তারা নিজের জীবনের একটা নতুন অভিলক্ষ্য স্থির করতে পারবেন। কোন দিকে যেতে চাইছেন, কি আপনার হতে পারে, সেই দিকটিকে স্থিরীকৃত করবার প্রচেষ্টা সেটা মিথুনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। হাতে আসবে ফটকা টাকা পয়সা, বাড়তি কাজের চাপ সৃষ্টি হতে পারে, অবশ্যই পারে। বাড়ির বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, হ্যাঁ পারে। তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক উন্নতির সুযোগ আসবে। হঠাৎ উপার্জনের কিছু সুযোগ, সেটা লটারির মাধ্যমে হতে পারে। হঠাৎ করেই কোনো মানুষের দ্বারা কিছু টাকা পয়সা পেয়ে গেলেন, সেটা হতে পারে। কোনো না কোনো পদ্ধতিতে কিছুভাবে নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে নেওয়ার সুযোগ সেটা মিথুনের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। মিথুনের ষষ্ঠে শুক্র মঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে মাসের প্রথমেই। এই যোগে প্রেমিক প্রেমিকার সঙ্গে একটু ঝামেলা অশান্তি তৈরি হতে পারে। নিজের মত অন্যের ওপর চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা সেটা সৃষ্টি হতে পারে। কখনো কখনো সৃষ্টি হতে পারে ছোটখাটো আইনি জটিলতা। নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করে তুলতে আপনি পারবেন, এই বিষয়ে নিঃসন্দেহ থাকা যায়। আপনজনদের সঙ্গে সম্পর্ক কখনো কখনো খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাড়তি কাজের চাপ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। প্রিয় ব্যক্তিদের দ্বারা উপকৃত হবেন। মিথুন সোশ্যাল মিডিয়ায় মারাত্মক অ্যাক্টিভ। কিছু শুরু করতে চাইছেন, ইউজ করুন সোশ্যাল মিডিয়াকে। লগ্নে বৃহস্পতি বক্রী, তার উপরে রাহুর দৃষ্টি, দশমে শনি, ষষ্ঠে শুক্র মঙ্গল শুরু হচ্ছে এই মাসে। সুতরাং নিশ্চিন্তে এগিয়ে যান। সোশ্যাল মিডিয়া আপনাকে দেবে, সোশ্যাল মিডিয়া আপনাকে প্রচুর দেবে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারবেন মিথুন। একটা অ্যাগ্রেসিভ ইমপ্রুভমেন্ট করবার চেষ্টা এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে যে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি ছিল, এবার কিন্তু সেটাকে কাটিয়ে উঠবার একটা সুযোগ আসবে। একটা ভালো দশা, বিষয়টা কিন্তু একদম ঠিকঠাক দিকে যাবে এবং আপনারা পড়াশুনোর ক্ষেত্রে, উচ্চবিদ্যার ক্ষেত্রে, কোনো একটা প্রফেশনাল ট্রেনিং কোর্স ইত্যাদির ক্ষেত্রে ইমপ্রুভ করতে পারবেন। পরিবারের উপরে, সন্তানের উপরে নিয়ন্ত্রণ কায়েম করবার চেষ্টা এই সময় করতে হবে। এই সময় কিন্তু সেই সময় যে সময় পরিবর্তন আসতে চলেছে, আগামী একটা বড় সময়ের জন্য পরিবর্তনের শপথ সেটা আপনি এই সময় নিতে পারবেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে একটু বাড়তি কিছু দেওয়ার সুযোগ সেটা এই সময় আসবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটু অ্যাংজাইটি কাজ করবে। এই সময় দ্বিধা, করব কি করব না, থাকবো কি থাকবো না, সম্পর্কটা ভালো হবে তো, এরকম বেশ কিছু প্রশ্ন আপনাকে জড়াবে। এই প্রশ্নগুলো থেকে বেরিয়ে আসতে গিয়ে আরও কিছু প্রশ্নের সম্মুখীন হতে পারেন। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে কিছু কনফিউশন থাকবে। মানুষটাকে যাকে পছন্দ করেছেন তার সঙ্গে আপনি কতটা কমফোর্টেবল, এরকম একটা প্রশ্ন সেটাও আপনার মনের মধ্যে কাজ করবে। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্টের ক্ষেত্রে একটা মৃদু দূরত্বের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবন মোটামুটি শুভ, তবে স্ত্রীর আঘাতপ্রাপ্তির একটা সংযোগ রয়েছে। যেহেতু মঙ্গল 7 তারিখে প্রবেশ করছে আপনার সপ্তমভাবে, সেই মঙ্গলের ওপরে শনির দৃষ্টি, কেতুর দৃষ্টি থাকছে, তাই এই ক্ষেত্রটিতে একটু সাবধান থাকতে হচ্ছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা পুরোপুরি রয়েছে। স্বামী বা স্ত্রীর অর্থনৈতিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে এবং তার ফলে আপনার স্বচ্ছন্দ সাবলীলতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময়টা আলটিমেটলি শুভ সময়। অর্থনৈতিক অবস্থা ভালো বলা যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষরা লটারির টিকিট কাটতে পারেন। লটারি আপনাদের জন্য পজিটিভ। শেয়ার মার্কেটে ইনভেস্ট করা যেতে পারে। বাড়ি করার ক্ষেত্রে একটু সচেতন হতে হবে, কাগজপত্র দেখে নিতে হবে, প্রপার বাস্তু সিলেকশন এটাও অবশ্যই আপনাকে করতে হবে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। কোনো কোনো সময় মানসিক দিক থেকে কিছুটা অস্থির হয়ে পড়তে পারেন, কিছুটা ডিপ্রেশন, হতাশা এটা কাজ করতে পারে। স্পেশালি যাদের এই সময় শনির দশা চলছে তাদের ক্ষেত্রে এই সমস্যা আসতেই পারে। আবার যাদের মিথুন লগ্ন মেষ রাশি তাদের ক্ষেত্রেও ডিপ্রেশনের একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। মীন রাশিদের ক্ষেত্রেও কিন্তু এটা থাকবে। মিথুন লগ্ন মীন রাশি তারাও কিন্তু এই ধরনের স্ট্রেসের মধ্যে থাকতে পারেন। তবে অন্যান্য রাশিদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু সেভাবে থাকছে না। নতুন ব্যবসা শুরু করবার আগে আরেকটু ভাবনা চিন্তা করে নেওয়া যেতে পারে। পেশাদারি মানসিকতার উন্নতি ঘটতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা তাদের কর্মক্ষেত্র এবং সামাজিক ক্ষেত্রটিকে প্রসারিত করতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে শত্রুতা থাকবে, খুব বেশি বন্ধুত্ব যে আপনার ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু নয়। পশু পাখি কেনার ক্ষেত্রে একটু সচেতন হন, অপ্রয়োজনীয় খরচ অ্যাভয়েড করার চেষ্টা করুন। পেটের সমস্যায় মিথুন ভুগতে পারেন এবং লোয়ার অ্যাবডোমেনে কোনো বড় সমস্যা সেটা কিন্তু আপনাকে বেশ খানিকটা কষ্ট দিতে পারে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলুন, ভাবনা চিন্তার গভীরতা বজায় রাখুন। নিজের চিন্তা ভাবনাগুলিকে আরেকটু গুরুত্ব দেওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। কর্মক্ষেত্রে ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশিরা। কাজকর্মের সুযোগ বাড়বে, শরীরের দিকে খেয়াল রাখতে হবে। হঠাৎ করেই অজানা কোনো সমস্যায় আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। বাড়তি কাজকর্মের ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। কর্মসূত্রে ভ্রমণ, কার্মিক উন্নতির প্রচেষ্টা অবশ্যই করা উচিত। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে কিছু বাধা বিপত্তি সৃষ্টির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যেতেই পারে। বাড়তি কাজের চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে সরিয়ে রাখুন নিজেকে। বন্ধুবান্ধবের দ্বারা উপকৃত হতে পারেন, কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে কোনো মানুষকে সাহায্য করার ক্ষেত্রে বা কোনো মানুষের থেকে সাহায্য নেওয়ার ক্ষেত্রে একটু সচেতন আপনাকে হতে হবে।
রান্না করার সময় সাবধানে থাকুন। স্পেশালি 7 তারিখের পর থেকে শরীরের নিম্নাঙ্গে গরম জল বা লিকুইড কোনো কিছুর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ইলেকট্রিক্যাল কাজকর্ম করেন, বিশেষ করে যারা ওয়েল্ডিং বা এই ধরনের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি সাবধান হতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। আপনার পরিচিত এবং অনুগামী লোকজনের সংখ্যা সেটাও কিন্তু বাড়তে চলেছে। ধীরে ধীরে নিজের ক্ষেত্রের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, বাড়িয়ে তুলতে হবে জনসংযোগ। চাকরি প্রাপ্তির সম্ভাবনা চরমভাবে বাড়ছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বাড়িতে কিছু অকারণ অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন, যার আলটিমেট সলিউশন খুঁজে বার করা বেশ কিছুটা কঠিন হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। হটকারিতা থাকবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। Specially computer, laptop, mobile phone, camera এগুলো খারাপ হওয়ার একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। নতুন বাহন ক্রয় করা সংক্রান্ত কিছু ভাবনা চিন্তা করতে পারেন। প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। খুব যত্নে সংগ্রহ করে রাখা কোনো জিনিসপত্র সেটা আর খুঁজে পাচ্ছেন না, এই ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। বাড়ি পরিবর্তনের কথাবার্তা অবশ্যই ভাবা যেতে পারে এবং মাথায় বা মাথার পেছনের দিকে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। মানুষের সঙ্গে সদ্ভাব, ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করুন, জীবনে উন্নতি আসছে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। কাজকর্মের ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা দেখতে পাওয়া যাবে। কিছু আইনি সমস্যা আপনার জীবনে আসতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন। মান সম্মান, নাম যশ, প্রভাব প্রতিপত্তি বাড়ছে। বাড়ির কোনো জিনিসপত্র, স্পেশালি ওয়াটার পাইপলাইন এগুলো খারাপ হওয়ার কারণে আপনার খরচ বাড়তে চলেছে। ওষুধপত্র ঠিকঠাক না খাওয়ার কারণে সমস্যায় পড়তে পারেন। কিছুটা কেয়ারলেস বিহেভিয়ার আপনাকে জটিল পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেমে কিছু বাধা আসার সংযোগ দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা উচিত। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকবে, হঠকারিতা থাকবে। পুনর্বসু নক্ষত্রের মানুষদের শিক্ষায় উন্নতি ঘটবে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। জীবনের বেশ কিছু ডিস্টারবেন্স সেগুলো ঠিকঠাক করে ফেলবার সম্ভাবনা এবং সংযোগ এটা কিন্তু পুনর্বসুর সামনে আসতে চলেছে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে এবং এখানে কিন্তু তারা শত্রুর রূপে আসবেন, আপনাকে বেশ জটিল পরিস্থিতির মধ্যে তারা ফেলতে পারেন। বড় কাজে হাত দেওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। জীবনের কিছু জটিল পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসবো প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মিথুন রাশি বা লগ্নের মানুষরা শারীরিক সমস্যার জন্য ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই একটি চারমুখী রুদ্রাক্ষ। যাদের পড়াশুনোর ক্ষেত্রে সমস্যা আসছে, আসার কথা নয়, কিন্তু তাও যাদের ক্ষেত্রে কনসেন্ট্রেশনে ব্যাঘাত ঘটছে তারা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তার সঙ্গে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ।
পাঁচমুখী রুদ্রাক্ষের মালাও আপনাদের জন্য ভীষণ পজিটিভ ভাইবস ক্রিয়েট করবে। এরই সঙ্গে সঙ্গে পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, কারণ আপনার সপ্তমে 7ই ডিসেম্বরের পর থেকে কিন্তু জটিল যোগ সৃষ্টি হচ্ছে, মঙ্গল অবস্থান করবে, তার উপরে শনি এবং কেতু দুয়েরই দৃষ্টি থাকবে। যাই হোক, দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না, নিশ্চিন্তে নির্ভাবনায় থাকুন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি, কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন বান্টি দাস, 7/4/2005, সময় 12:44 PM, Hooghly. Work problem, marriage problem. Bunty, প্রথমেই বলি, এখন তোমার বয়স হচ্ছে মাত্র 20। 23 বছর বয়সের পর থেকে কর্মক্ষেত্রে সাবলীলতা তুমি দেখতে পাবে। 23 বছরের পর থেকে কর্মসূত্রে উন্নতি, এটা তুমি দেখতে পাচ্ছ। বিয়ে করার ক্ষেত্রে আরেকটু ওয়েট করা উচিত। বিবাহিত জীবনে অল্প বিস্তর সমস্যা থাকবে। মঙ্গল সংক্রান্ত সমস্যার কারণে বিবাহিত জীবনে কিন্তু কিছুটা অস্থিরতা থাকছে। তাই প্রফেশনাল ডেভেলপমেন্টের পরেই ম্যারেজ লাইফের দিকে এগোনো তোমার জন্য উচিত এবং সঠিক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।